খোলা হয়েছে এবং ইউটিউব চ্যানেল আজকে কার্যালয় উদ্বোধন করা হয়েছে। আজকের এই সভার সভাপতি আমি আমাদের দুই নম্বর ওয়ার্ডের নজরুল ভাইকে প্রস্তাব রাখছি। পরিচালনা সভার কাজ চালিয়ে যাবেন গিরিশগঞ্জ বাগরসাঙ্গন আমসুর সভাপতি মকবুর রহমান।
আসসালামু আলাইকুম। আজকের এই উজ্জ্বল সমাজ কর্তৃক আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানের সভার সভাপতি মহাশয় এবং মঞ্চে উপবিষ্ট আমাদের কেশরকাপন জিপির সভানেত্রীর প্রতিনিধি মুজাকির হোসেন মহাশয় এবং আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি বাবুল হোসেন মহাশয় এবং আমাদের দুই নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্যের প্রতিনিধি নজরুল ইসলাম মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন চার নম্বর ওয়ার্ড সদস্যের প্রতিনিধি সলমান খান মহাশয় এবং আমাদের এলাকার সমাজসেবী সায়েদুর রহমান মহাশয় এবং তাজউদ্দিন মহাশয়। সকলকে আজকের এই সভায় উপস্থিত সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই সভায় প্রথমে গামছা দিয়ে বরণ করবেন কেশরগাঁও জিপি সভানেত্রীর প্রতিনিধি মুজাক্কির হোসেন মহাশয়কে রুবেল রুবেল আহমেদ। মনির হোসেন মহাশয়কে অনুরোধ করছি। সদস্যের প্রতিনিধি বাবুল হোসেন মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য আরিফুজ্জামানকে অনুরোধ করছি। কেশরগাঁও জিপির চার নম্বর ওয়ার্ড সদস্যের প্রতিনিধি খান সলমান খান মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য জীবান উদ্দিনকে অনুরোধ করছি। সাইদুর রহমান মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য হানিফ হোসেন মহাশয়কে অনুরোধ করছি। পরে তাজউদ্দিন মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য লালুদ্দিন মহাশয়কে অনুরোধ করছি।
করার জন্য অলিউদ্দিনকে অনুরোধ করছি। উদ্দিন মহাশয়কে গামছা দিয়ে বরণ করার জন্য জামাল উদ্দিন মহাশয়কে অনুরোধ করছি। অনুরোধ করছি।
এখন গামছা দিয়ে বরণ করবেন গিরিশগঞ্জ বাগরসাঙ্গন আঞ্চলিক আমসুর সভাপতি মকবুর রহমানকে কামাল উদ্দিন।
আমি আমাদের এই উজ্জ্বল সমাজ অফিসের উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি নজরুল ইসলাম মহাশয়কে বলছি, আমাদের এই আমাদের এই পেজের স্বত্বাধিকারী যথা এবং কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ রয়েছেন যারা, তাদেরকে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
আমাদের যে উজ্জ্বল সমাজের অফিসিয়াল উদ্বোধন অনুষ্ঠান আজকে হয়েছে, আমাদের এই যুবকগুলা যে অনুষ্ঠানটা উদ্বোধন করেছেন, যে উজ্জ্বল সমাজ নিয়ে যে ইউটিউব চ্যানেল খুলেছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। কিছু বলবো না, দু চারটা কথা বলে আমার বক্তব্য শেষ করব, যাতে আগামী দিনে আমাদের সমাজের মঙ্গল যেরকম হয় সেরকম নাটক হোক বা যে কোনো সিরিয়াল হোক, যেটা দিয়ে আমরা সমাজ ভালো উপভোগ করতে পারে, নাটক বা সিরিয়াল বানাবেন, সেটাই আমি আশা করছি। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ।
সমাজের প্রতি ভালো ভালো কিছু দিক তুলে ধরবে এ নিয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের সভার সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চে উপস্থিত আমাদের কেশরকাপন জিপির সভানেত্রী প্রতিনিধি মুজাক্কির ভাই উপস্থিত রয়েছেন, আমাদের আঞ্চলিক পঞ্চায়েতের প্রতিনিধি বাবুল হোসেন মহাশয়, সায়াদ ভাই, আমার তাজ ভাই, আলী হোসেন রয়েছেন, আমার আকাইদা রয়েছেন, সবাই সবাই এখানে রয়েছেন, সবাই বিশিষ্টজন বা আমার সম্মুখে থাকা এত অঞ্চলের খুবই সম্মানীয় যুবক ভাইরা।
আসলে মায়ের ভাষায় আমি দু চারটা মাত মারতাম চাই। একটা ইউটিউব উজ্জ্বল সমাজ অফিশিয়াল উদ্বোধনী অনুষ্ঠান আজকে করা হওয়ার একটা আজকে যে বারো জন তুমি ইয়ে রয়েছে আর এরার উদ্দেশ্য আমি একটা কথা কইতাম চাইয়া, আমরা যে এত অঞ্চল এটা প্রায় আগর ফুন্না যুগের লগে মিলিয়া মানুষ হয়, এটা এটা জিনিস কিন্তু ফার্স্ট আর ও জিনিস করে সব মানে সর্বপ্রথম যেন ও জিনিস করে মনে রাখিও যে আমরা এত এলাকাত এটা গাঁওয়া মানুষ, মা বোন ফুলনা বুড়া মানুষ আছে, এটা একসময় সেন্টিমেন্ট হয়তো এটা বুঝিয়া না বুঝিয়া হইতে পারে। অর্থাৎ এই জিনিসটুকু করতে গিয়া জেলা আমরা এলাকার মাঝে বা আমরা কোনো গরুয়া কোনো জেলা কোনো বিবাদ হয় না, আমরা সুন্দর হইয়া চলিয়া তোমাদের থাকিয়া কেউ যেন দুঃখ পায় না। হয়তো কেউ বুঝিয়া না বুঝিয়া কোনো সময় একটা উল্টাপাল্টা কিছু করতে পারে, যদিও করে তুমি তাই জিনিসটা স্যাক্রিফাইস করিয়া নিয়া গাঁৱত নিশ্চয় মুরব্বী আসেন, মেম্বার আসেন, এনতান্ডে যদি এনতান্ডে হয়ে দিবা যে হয়তো একটা অসুবিধা হয়েছে, তুমি তাই কোনো তোমার জাবরা জিনিসও যাইও না, কাজ করি এখানে আমি হইতাম চাই। দুই নম্বর লগিয়া আমার কথা হইল গিয়া যে যেহেতু ইউটিউব একটা চ্যানেল খুলছো, অন্য জাত নাটক না করিয়া যে জিনিসটাকে কিছু শেখা যায়, মানে মেসেজ মেসেজ দেওয়ার চেষ্টা করিও, বা বালা বালা কিছু নাটক আছে বালা বালা নাটক দেওয়ার চেষ্টা করিও, অন্য জাত অন্য জাত নাটক আছে এটা না দিয়া কিছু বালা বালা দেওয়ার চেষ্টা করিও।
একটা মেসেজ দিব আমরা।
ওই আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ সলমান খান মহাশয়। এবারে আমি কেশরকাপন জিপি ওয়ার্ড সদস্য কেশরকাপন জিপি সভানেত্রীর প্রতিনিধি মুজাক্কির হোসেন মহাশয়কে অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
সম্মানিত আজকের সভার সভাপতি, উপস্থিত কেশরকাপন জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রীর প্রতিনিধি বাবুল হোসেন, উপস্থিত চার নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্যের প্রতিনিধি সলমান খান, উপস্থিত সায়েদ ভাই, উপস্থিত তাজ ভাই, আকাই ভাই, লইয়া মুরব্বী ও উজ্জ্বল সমাজ অফিসিয়ালের প্রত্যেক স্বত্বাধিকারীগণ, আমাদের এলাকার যুবক ভাইয়েরা, আমি একটা কথা কইমু, নাটক বা কন্টেন্টের দ্বারা বহুত কিছু শিখাও যায়, শিখানিও যায় মানুষের। আমি আমাদের আমাদের এত অঞ্চলে যে তোমার মানে আমরা যুবকরা যে একটা ভালো পদক্ষেপ নিদ্রা, যদি সে এই পদক্ষেপটা সঠিকভাবে চলে, আমি মনে করবো এটা বহুত ভালো। আমার আশা থাকবো এখান যে আশা করি এখানে এরকম কিছু হইতো না। নাটকের দ্বারা বহুত এরকম কন্টেন্ট আছে যে কন্টেন্ট দ্বারা বহুত কিছু শিখা যায়। আমি মানে আশা করবো আমরা এটা ওরকম জিনিস হইতো যে জিনিস সমাজের সমাজরা উন্নত হইতো, প্লাস মানে কোনো বাধা বিঘ্ন আমরা আয় না, ওইরকম মানে কাজ চালাইয়া যেতা। আর বিশেষ কিছু কইেন না, আপনারা আগ বাড়ুন, ইনশাআল্লাহ আমরা সময় সময় যে সময় প্রয়োজন হয় আমরা ডাকিও, আমরা ইনশাআল্লাহ উপস্থিত হইব আপনার সামনে।
ধন্যবাদ মোজাক্কির হোসেন মহাশয়। এবারে আমি উজ্জ্বল সমাজ পেজের স্বত্বাধিকারীর উদ্দেশ্যে কিছু কিছু কথা বলতে চাই। প্রথম কথা হলো, আপনারা এই এই প্ল্যাটফর্ম থেকে আমাদের সমাজের মধ্যে ইতিবাচক দিকগুলো তুলে ধরবেন যতটুকু সম্ভব হয়, এবং আপনারা সবসময় যেগুলো কাজ করবেন এবং যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো যেন আমাদের সমাজের মধ্যে এমন বার্তা ছড়িয়ে পড়ে যাতে আমাদের সমাজের মধ্যে সচেতনতা, অনুপ্রেরণা এবং আমরা সাধারণ মানুষ এগুলা থেকে কিছু একটা শিখতে পারি। আপনারা ভবিষ্যতে এগিয়ে যান এবং সততা এবং একনিষ্ঠার সহিত কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ একদিন আপনারা সাফল্যের চূড়ায় পৌঁছবেন। সমাজের মধ্যে যে কুসংস্কারগুলো রয়েছে, সমাজের মধ্যে যে অন্যায় হচ্ছে, সেইগুলো আপনারা আপনারা পেজের মাধ্যমে তুলে ধরবেন যতটুকু সম্ভব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম কিছু কথা বলার জন্য।
আজকের সভার সভাপতি এবং উজ্জ্বল সমাজ অফিসিয়ালের সকল সদস্যদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা বিগত দিনেও একটা পেজ খুলেছিলাম, তারপরে এটা আমাদের স্ট্রাইক হয়ে গিয়েছিল, তারপরে আমরা অনেক দিন ভিডিও বা নাটক বানাই না। এখন আমাদের পুরানা যারা সদস্য ছিলেন তারা সবাই মিলে নতুন একটা পেজের নাম দিয়ে আরম্ভ করেছেন বিগত তিন চার দিন আগে। তাই আমি দেখছি যেই দিন ভিডিওটা ছেড়েছিলেন, এটা কোনো নাটক নয়, শুধু একটা পার্ট ছেড়েছিলেন, দুই দিনে হয়ে গেছে বাইশ হাজার প্লাস, বাইশ হাজার প্লাস হয়ে গেছে এবং শেয়ার লাইক খুব বেশি আসছে। আমি ওটাও বলবো, সামাজিকভাবে যেগুলা নাটক বানানি যায় এবং সমাজের সমাজ উজ্জ্বল হবে এইগুলা ভিডিও বানানোর লাগে আমি অনুরোধ করবো সব সদস্যদেরকে, এবং আমরা যাতে কোনো সমাজ এগিয়ে যাবে যেগুলা ভিডিও বানালে নাটক বানালে আমরা সেইভাবে বানিয়ে যাব। আর আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে অফিসটা উদ্বোধন করছি, এই অফিসটা উজ্জল সমাজ অফিশিয়াল নামে পরিচিত। তো আমরা আজকে যতটুকু পারছি অতটুকু করছি। আর আমরা ভিডিও প্রথম প্রথম লাগছি, প্রথম প্রথম হয়তো আমরা ভিডিওর মধ্যে ভুল হইতে পারে, আর যদি ভুল হয় আমরা কোনো যদি ইলা কোনো টপিক আমরা ভুল ধরিয়া আপনাকে ধরিয়া থাকেন তাহলে আমরা জানাইবা, আমরা চাইমু যে ভুলটা আমরা শুদ্ধ করবার লগে। কারণ আপনাকে যদি আমরা আগ বাড়িয়া দেন তাহলে আমরা আগ বাড়িতাম, আর যদি আগ বাড়িয়া দেন না তাহলে তো আমরা যতই চেষ্টা করি আমরা আগ বাড়িতে পারতাম না। আর আমরা এরকম কোনো নাটক বানাইতাম না যে আমরা নাটকের দ্বারা কোনো মানুষের কোনো ক্ষতি হইতো বা কোনো বাচ্চা নষ্ট হইতা, ইলাও আমরা কোনো নাটক বানাই। আমার বক্তব্য খানো শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পেজের উদ্বোধনী অনুষ্ঠানে যে কর্মকর্তাবৃন্দ রয়েছেন, পেজের স্বত্বাধিকারী এবং উপস্থিত অতিথিবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং উপস্থিত হওয়ার জন্য সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ধন্যবাদ।